এদেরও নামতে খুব বেশি সময় লাগবে না। যদি মানে তাদের কার্যক্রম যদি এরকমই চলে তাইলে তো আমরা এদেরকেও রাখবো না, স্বাভাবিক না। এটা এখানে সোজা কথা হচ্ছে গিয়ে প্রশাসনের গাফিলতি, ইউজিসির গাফিলতি, এছাড়া কিচ্ছু না। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিশ্ববিদ্যালয়ের কোনো হল নাই, একটা মেয়েদের হল আছে যেটা কোনোভাবেই সাফিসিয়েন্ট না। আমাদের মানে পনেরো পার্সেন্ট শিক্ষার্থীও সেই হলে থাকার মতো জায়গা ওই হলে নাই। ছেলেগুলা পুরান ঢাকায়, আমাদের অন্যান্য মেয়েগুলো, আমি নিজেও বাসা ভাড়া নিয়ে থাকি, এ আমাদের মতো মানুষগুলা পুরান ঢাকার এইসব বাসা বাড়িগুলা কিভাবে সার্ভাইভ করে শুধু এরাই জানে। তারপরে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কথা তো বাদই দিলাম। তারপর এলাকাবাসীর যে একটা মানে চাপা অত্যাচার আছে, যে বের হলে বিভিন্ন ধরনের সমস্যা, আজকে এখানে মারামারি লাগায় দেয়, কালকে ওখানে ইয়া হয়। তারপর পুরান ঢাকা মেয়েদের জন্য, ছেলেদের জন্য, কারোর জন্যই সেফ না। তো ক্যাম্পাস থাকলে আমাদের যে জায়গাটা থাকতো সেটা আমাদের এখানে নাই। আমরা এখানে নিজের মনে করে কিভাবে থাকবো? আর কোনো কোনো অকারেন্স হইলে তার নিরাপত্তা তো ক্যাম্পাস দেয় না কখনো, কারণ আমাদের আবাসন নাই, তাদের দায় দায়বদ্ধতার মধ্যে আমরা পড়ি না। এইসব মূলা দিয়েই চলতেছি আমরা। এখন লাস্ট আমরা যখন আন্দোলন করলাম তখন হচ্ছে বলেছে যে তিন মাসের মধ্যে সেনাবাহিনীর কাছে হস্তান্তরের যে ব্যাপারটা, এটা তারা মানে কাজটা সম্পন্ন করবে। কিন্তু তিন মাস পার হয়ে গেছে, তারা কোনো কিছু বলে নাই। আমরা প্রশাসনের কাছে গিয়েছি, তারা আমাদের কিছু জানায় নাই। এই এই কারণেই আমরা আজকে ইউজিসির কাছে শরণাপন্ন হয়েছি। এর আগেও আমরা হয়েছি, তারাই আমাদের সময় দিয়েছে তিন মাসের, তারা তাদের কথায় থাকে নাই, তাই আমরা আবার রাজপথে বের হতে বাধ্য হয়েছি। আমাদের অবস্থা এই যে যেমন চলছে ভাই চলবে, কিছু করার নাই, তাদের মানতে হবে। এখন ভাঙচুর, মারামারি, হামলা এগুলো তো আসলে সমাধান না। আমরা শান্তিপূর্ণ অবস্থানে আছি, এখন তারা যত সহজে মেনে নিবে এটা সবার জন্যই ভালো, এটাই। আর এক হাসিনাকে নামাইছি, এরা যে খুব হনু হয়ে গেছে ব্যাপারটা কিন্তু এমন না, এদেরও নামতে খুব বেশি সময় লাগবে না। যদি মানে তাদের কার্যক্রম যদি এরকমই চলে তাইলে তো আমরা এদেরকেও রাখবো না, স্বাভাবিক না। এটা।
আমরা যতটুকু এখন পর্যন্ত দেখেছি যে খুলনা ইউনিভার্সিটি, তারপরে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, এটা হলের কাজ, ঢাবিতে সেনাবাহিনীর মাধ্যমে সেই কাজগুলো খুব দ্রুতভাবে সম্পন্ন হচ্ছে। আমাদের ভূমি পাওয়ার পরে আমাদের যে জমি, যে জগন্নাথ ইউনিভার্সিটি দ্বিতীয় ক্যাম্পাসে, সেটা অলরেডি আট বছর অতিবাহিত হয়ে গেছে, শুধু মাটি ভরাট ছাড়া এখন পর্যন্ত আর কিছুই হয় না। ওই আট বছর যদি একটা গাছও রোপণ করা হতো এখন পর্যন্ত সেখান থেকে আমরা অনেক ফল পেতাম, কিন্তু এখন পর্যন্ত ওরকম একটা।
কাছে হস্তান্তর তারা করাতে চায়, এই দাবি তাদের রয়েছে। এছাড়াও সব মিলিয়ে তিনটি দাবি নিয়ে তারা আজ অবরোধ শুরু করেছে এবং আপনারা দেখছেন যে ইতিমধ্যে কিন্তু অনেকেই অসুস্থ হয়ে পড়েছেন এবং অসুস্থ অবস্থাতেই কিন্তু অনেকে এসেছেন। বিকাল চারটা থেকে তাদের ক্যাম্পাস থেকে তারা পদযাত্রা শুরু করেছে এবং বিকাল চারটায় পদযাত্রা শুরু করে যারা সুস্থ ছিলেন তারা সুস্থ অবস্থায় হেঁটে এসেছেন এবং যারা অসুস্থ ছিলেন তারা আমরা যেমনটি জেনেছি যে রিক্সা যোগে বা অন্যান্য যানবাহনে তারা এসেছেন, তারপরেও কিন্তু তারা তাদের যে দাবির নিয়ে তারা এসেছেন এবং সচিবালয়ের ঠিক সামনে তারা অবস্থান নিয়েছেন। এবং এখন আমরা যেমনটি দেখছি যে অনেকেই অসুস্থ হয়ে পড়ে আছেন এবং অনেকেই অনেকেই স্যালাইন দিতে হচ্ছে। এছাড়াও আমরা দেখছি যে কিছুক্ষণ আগে একজনের সাথে কথা বলছিলাম, তাদেরই প্রতিনিধি, তারা বলছিলেন যে তারা সরকারি দপ্তরগুলোতে তাদের যেসব কাগজপত্র সেগুলো পাঠিয়েছেন এবং যদি তাদের এই তিনটি দাবি না মানা হয় তাহলে তারা তাদের অবরোধ ছেড়ে যাবেন না, এরকমটি তারা জানাচ্ছেন। তবে এখন আমরা দেখছি যে এইমাত্র পুলিশের একটি প্রতিনিধি দল এখানে এসেছে এবং ছাত্র প্রতিনিধিদের সাথে হয়তো তারা কথা বলবেন।
দর্শক আমরা দেখতে পাইলাম, দর্শক আমরা দেখলাম পুলিশের বাধা অতিক্রম করে কিন্তু জগ সচিবালয়ের দিকে এগিয়ে যাচ্ছে, সচিবালয়ের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দাবি তাদের অনশন যেটি জন্য তারা করছে, বিশেষ করে আবাসন ব্যবস্থায় যাদের তাদের যে সমস্যা, সেই সমস্যা নিরসনের দাবিতে তারা অনশন কর্মসূচি পালন করছে। সচিবালয় থেকে যদি কোনো প্রকার সমাধান আজকে না আসে, তারা এই সচিবালয়ের সামনেই অবস্থান কর্মসূচি করবে বলে কিন্তু তারা আমাদেরকে জানিয়েছে।
এক দুই তিন চার, ক্যাম্পাস আমার অধিকার, চলছে চলবে, অনশন অনশন চলবে।
চাই যে আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের আবাসন প্রশাসনের হাতে, মানে সেনাবাহিনীর হাতে অবিলম্বে এবং আজকের মধ্যে আমাদের এই সিদ্ধান্ত জানাতে হবে যে আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের দায়িত্ব সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হয়েছে। আমাদের এখানে চারটা দাবি আছে, তার মধ্যে প্রথম দাবি হচ্ছে দ্বিতীয় ক্যাম্পাসের আবাসন সেনাবাহিনীর হাতে দিতে হবে। আর ফেব্রুয়ারি মাস থেকেই আমাদের সত্তর পার্সেন্ট শিক্ষার্থীর জন্য আবাসনের ব্যবস্থা করতে হবে অথবা তাদের জন্য ভাতা প্রদানের ব্যবস্থা করতে হবে। আমার আমার ভাইরা অনশন অনশনে আছে, তো আমাদের ভাইরা যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি দাওয়া পূরণ না হয় ততক্ষণ পর্যন্ত আমার ভাইরা অনশনে থাকবে এবং আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
এটা মূলত যে আমরা নভেম্বরে একটা আন্দোলন করেছিলাম আমাদের আবাসন এবং আমাদের যে দ্বিতীয় ক্যাম্পাস কেরানীগঞ্জে, সেটা হচ্ছে অতি তাড়াতাড়ি সেনাবাহিনীর মাধ্যমে কাজটা করানোর জন্য। কিন্তু আমাদের ওই দিন আন্দোলনের প্রেক্ষিতে তিন দিনের আলটিমেটাম, মানে ওরা আমাদের তিন দিন সময় বেঁধে দিয়েছিল যে তিন দিনের মধ্যে আমরা একটা সিদ্ধান্ত জানাবো আপনাদের। কিন্তু এখন দুই মাস চলে যাচ্ছে, ওরা মানে যে প্রতিশ্রুতি দিয়েছিল আমাদের তার কোনো কোনো কার্যক্রম এখন তারা করতে পারেনি। এবং আমাদের জানুয়ারি থেকে অস্থায়ী আবাসন করার একটা মানে প্রকল্প হাতে নিতে চাইছিল, কিন্তু ওরা জাস্ট আশ্বাস দিয়ে।